হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটু ভিডিও যারা হ্যামস্টার কম্বাটে আমরা কাজ করছি তাদের জন্য। তো যারা এখানে নতুন কাজ করতেছেন কিন্তু প্রফিট পার আওয়ারটি এখানে বাড়াতে পারছেন না, তো আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এখানে প্রফিট পার আওয়ারটি অনেক ভালো মতো বাড়াইতে পারবেন এবং এখান থেকে কি পরিমাণ কম আপনারা কয়েনটা খরচ করে আপনারা এটি বাড়াতে পারবেন এবং কোন কোন কার্ডগুলো যদি আপনারা কেনেন তাহলে কিভাবে আপনারা এখান থেকে আরও বেশি প্রফিট পার আওয়ারটি এখান থেকে বাড়াতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ না দেখতে পারলে কিন্তু অনেক কিছু মিস করবেন এবং ভিডিওর শেষে আমি গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদেরকে জানিয়ে দেব যেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হ্যামস্টার কম্বাটের ভিতরে এখানে আমার এই প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে এখানে 400 প্লাস কিন্তু প্রফিট পার আওয়ার আছে, মানে 400K plus, এবং এখানে প্রায় 30 মিলিয়নের মতো কিন্তু কয়েন আছে। তো এটা কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট, আমি কিন্তু বেশি দিন হয়নি এটা খুলেছি। তো এখান থেকে মূলত কিন্তু আমাদের কাজটি হচ্ছে কি ট্যাপ ট্যাপ করে আর্নিং করা, এবং এখান থেকে মাইনে এসে আমাদেরকে মূলত এই যে কম্বো প্যাকেজটা আছে এটি আমাদের নিতে হয়, এবং এখান থেকে আরেকটা আছে যেটি আমরা প্রতিদিন নিয়ে থাকি এখান থেকে। এই যে আর্ন পার ট্যাপের উপরে তিনবার ক্লিক করলে আমাদের এখান থেকে যে ডেইলি চিপারটা দেওয়া হয় সেটি কিন্তু আমরা এখান থেকে নিয়ে কিন্তু মূলত আমরা এখান থেকে কয়েনটা বেশি আর্নিং করতে পারি প্রতিদিন। তো আমি আজকে আপনাদেরকে বলে দেবো যে আপনারা মাইনে এসে কোন কোন কার্ডগুলো, অর্থাৎ আমাদের যে মার্কেটের ভিতরে, তারপরে পিআর টিমের ভিতরে, লিগালের ভিতরে, স্পেশালের ভিতরে আমাদের যে অনেকগুলো কার্ড আছে, তো এই কার্ডগুলোর মধ্যে থেকে আপনারা কোন কোন কার্ডগুলো এখান থেকে যদি বাই করেন তাহলে আপনারা এখান থেকে প্রফিট পার আওয়ারটি বেশি পাবেন কম কয়েন খরচ করে। ওকে, তো এটির জন্য প্রথমে আপনারা চলে আসবেন আমার Telegram গ্রুপে। Telegram গ্রুপের লিঙ্ক কিন্তু অবশ্যই আমার ভিডিও কমেন্টে দেওয়া থাকবে এবং অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনটাও চেক করবেন, তাহলে আমার চ্যানেলের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যখন আপনারা আমার Telegram চ্যানেলে চলে আসবেন এমন একটি পোস্ট আপনারা দেখতে পারবেন যেখানে আমি দিয়ে রেখেছি যে নিচের কার্ডগুলো কিনবেন কারণ এগুলোতে প্রফিট বেশি আছে। ওকে, তো যখন আপনারা এখানে আসবেন এই পোস্টটি দেখবেন, দেখতে পারবেন যে আমি কিন্তু প্রতিটা স্টেজের কোন কোন কার্ডগুলো কিনলে আপনারা বেশি বেশি প্রফিট পাবেন সেটি কিন্তু দিয়ে রেখেছি। ওকে, তো এইটি আপনারা একটু সময় নিয়ে দেখে দেখে এই কার্ডগুলো চেষ্টা করবেন ম্যাক্সিমাম করার জন্য, বা যতদূর পারেন এই কার্ডগুলোকে আপনারা আপগ্রেড করার জন্য। ওকে, তো এটি কিন্তু অবশ্যই আমি আমার Telegram গ্রুপে দিয়ে রাখবো বা Telegram চ্যানেলে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে কিন্তু আপনাদের জয়েন হয়ে থাকতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে মূল বিষয়টিতে ফোকাস রাখতে হয়, আমি বারবার বলেছি যে আমাদের কিন্তু এখান থেকে প্রফিট পার আওয়ারের উপরে মূলত ফোকাস রাখতে হবে। এবং এখানে আমাদের এই কয়েনটি কি আমরা রেখে দিব তা নাকি এখান থেকে একদম জিরো বানিয়ে ফেলবো এখানে বাড়ানোর জন্য, এটিও কিন্তু আমি এখন বিশ্লেষণ করছি। তো দেখেন এখানে যদি আপনারা একদম জিরো বানিয়ে ফেলেন কয়েন বাড়াতে বাড়াতে, তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা আমাদের লেভেল আছে। ওকে, তো একটু যদি দেখতে পারেন এখানে দেখতে পাচ্ছেন যে Coin to level up. Okay, তো আমি যদি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই বিষয়টা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমি আছি লেজেন্ডারি লেভেলে। তো এটির উপরে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমি এখন লেজেন্ডারি লেভেলে আছি। আমার কিন্তু পরের লেভেলে যেতে গেলে কিন্তু 50 মিলিয়ন খরচ হবে। ওকে, খরচ হবে না বলতে আমার এখানে 50 মিলিয়ন বানাতে হবে। ওকে, আমাদের যে কয়েনটা এখানে জমতেছে তো সেটা কিন্তু মূলত 50 মিলিয়ন বানাতে হবে। তো তারপরের লেভেলে যদি আমাকে যেতে হয় তাহলে কিন্তু মোটামুটি 100 মিলিয়ন কিন্তু আমার এখানে বা আর কি বানাতে হবে, তাহলে কিন্তু আমি মাস্টার লেভেলে যেতে পারবো। এবং তারপরটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে গ্র্যান্ড মাস্টার যেতে পারবো যখন আমরা 100 মিলিয়নে আর কি 100 মিলিয়ন কয়েন এখানে বানাতে পারবো। তারপরে হচ্ছে যেটি লট, সেটা হচ্ছে প্রায় 1 বিলিয়ন টোকেন কিন্তু আমাদের এখানে বানাতে হবে যদি আমরা এখানে আসতে পারি। ওকে, যদি আসতে চাই আর কি। তো এগুলো কিন্তু একটু বোঝার বিষয় আছে, যেটি হচ্ছে আমি এখন ক্লিয়ার করে দিতেছি যে কেন আপনারা কয়েনগুলো সব রেখে দিবেন বা কি করবেন। তো এটি দেখেন যে আপনারা এখান থেকে যদি এগুলো সব কিনতে কিনতে এখানে শেষ করে দেন তাহলে কিন্তু এখানে প্রফিট পার আওয়ারটা বাড়তেছে, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু এই যে লেভেলটা কিন্তু আপনার আপগ্রেড হচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু লেভেলটা লেভেল 10 পর্যন্ত যেতে হবে, বা লেভেল 10 পর্যন্ত গেলে ভালো। তো এটি কিন্তু আর বাড়বে না। তো আপনাদের এটি বাড়ানোর জন্য কিন্তু আমাদের কয়েনটিকে আস্তে আস্তে ইনক্রিজ করে কিন্তু এই লেভেল আপটা করে নিতে হবে। কারণ আমি বলতেছি যে কারণটি হচ্ছে আমরা যখন এখানে তাদের আপডেটটা দেখেছিলাম, তারা কিন্তু বলে দিয়েছিল যে আমরা এখান থেকে প্রফিট পার আওয়ারের উপরেই মূলত টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে এবং আদার্স যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোর উপরেও কিন্তু আমরা টোকেনটা দিয়ে থাকবো। তো আদার্স যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোর ভিতর কিন্তু এটিও পড়ে যে আপনি কত লেভেল পর্যন্ত আপনার অ্যাকাউন্টটি আপগ্রেড করেছিলেন। ওকে, তো অবশ্যই কিন্তু এগুলো যখন আপনি বাড়াতে চাবেন তখন কিন্তু এগুলো এই কয়েনগুলো কিন্তু একটু আপনাকে নিতে হবে, অর্থাৎ এই কয়েনগুলো কিন্তু নিয়ে আপনাকে প্রথমে 50 মিলিয়ন পার হতে হবে, তাহলে কিন্তু আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। তারপর 50 মিলিয়ন থেকে আপনি যখন এখানে 100 মিলিয়ন পার করবেন তখন কিন্তু আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। এভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড করতে পারবেন এভাবে। ওকে, তারপরে যে বিষয়টা হচ্ছে এখানে মাইনের উপরে এসে আপনারা কিন্তু এখান থেকে প্রতিটা কার্ড চেষ্টা করবেন ওপেন করার। ওকে, এখান থেকে অনেকগুলো কার্ড আছে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখনো কয়েকটি কার্ড লক আছে। তো এগুলো কিন্তু লক থাকলে হবে না, আপনার যতগুলা কার্ড এখান থেকে ওপেন হবে আপনার কিন্তু তত বেশি কিন্তু আপনার এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। ওকে, তাদের যে এয়ারড্রপটা আছে সেটি কিন্তু আপনি এখান থেকে আরও বেশি এখান থেকে নিতে পারবেন যদি আপনি এখান থেকে প্রতিটা কার্ড আনলক করতে পারেন। ওকে, তো এটি কিন্তু স্পেশালের ভিতরে আসলেও দেখতে পারবেন নিউ কার্ডের ভিতরে আপনার অনেকগুলো কার্ড কিন্তু এখানে লক করা আছে। তো এখান থেকে কিন্তু আমাদের মূলত এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, অনেকের কিন্তু এই ইনভাইট করতে পারতেছেন না বলে এখান থেকে কিন্তু অনেকগুলো কার্ড, অনেক অনেক গুরুত্বপূর্ণ কার্ড বা যেগুলোতে প্রফিট ভালো পাওয়া যায়, প্রফিট পার আওয়ারটা বেশি আসে, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারতেছেন না। তো অবশ্যই কিন্তু এখান থেকে একটু রেফার করার ট্রাই করবেন। আপনার এখানে ফ্রেন্ডের উপরে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট লিঙ্ক আছে, এখান থেকে জাস্ট কপি করে আপনার ফ্রেন্ডদের যখন আপনি এখানে জয়েন করবেন তারপরে কিন্তু এখান থেকে আপনার এই যে কার্ডগুলো আছে এগুলো কিন্তু আপনার আনলক হয়ে যাবে।
তো এগুলো কিন্তু অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে, তাহলে কিন্তু এই কার্ডগুলো আনলক করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটি নতুন কার্ড এসেছে। লিগালের ভিতরে যদি আমি যাই, দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে কিন্তু তিনটা কার্ড নতুন আসছে। তো এখানে লাইসেন্স ইন্ডিয়া, লাইসেন্স বাংলাদেশ এবং লাইসেন্স ইন্দোনেশিয়া, এই তিনটা কার্ড কিন্তু অনেক বেশি প্রফিটেবল। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এটিতে যদি দেখতে পাচ্ছেন খরচ হচ্ছে কিন্তু 1,64,000 কয়েন খরচ হচ্ছে, এখানে কিন্তু প্রায় 3.75K অর্থাৎ প্রায় 4K মতো কিন্তু প্রফিট পার আওয়ারটি আমাকে এখানে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু এই কার্ডগুলো আপনারা বাই করবেন। এখানে যে তিনটা কার্ড আমি দেখিয়ে দিলাম নিচের দিকে, অবশ্যই কিন্তু এই তিনটা কার্ড আপনারা বাই করবেন। যারা মোটামুটি 300-400 কের উপরে চলে গেছেন অলরেডি প্রফিট পার আওয়ার, তারা কিন্তু এই কার্ডগুলো থেকে অনেক বেশি প্রফিট পাবেন। কারণ কি? কারণ এখন যদি আমরা এখান থেকে মার্কেটের ভিতরে আসি, দেখতে পাচ্ছেন আমি এই কার্ডটি আপগ্রেড করলে যে পরিমাণ এখান থেকে প্রফিট পার আওয়ার পাবো, তার চেয়ে কিন্তু আমি যদি লিগালের ভিতরে এসে এখান থেকে এই কার্ডগুলো আপগ্রেড করি নিচেরগুলো, দেখতে পারবেন যে হিসাব করলে আপনারা এখান থেকে কয়েন যে পরিমাণ লাগতেছে তার চেয়ে কিন্তু বেশি কিন্তু আপনারা এখান থেকে প্রফিট পার আওয়ারটি গ্রাব করতে পারতেছেন। তো অবশ্যই কিন্তু এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কত কয়েনে কত পরিমাণ কয়েন আপনি নিতেছেন প্রত্যেকটি কার্ড বাই করার মাধ্যমে। তো অবশ্যই কিন্তু এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমি যেটি বলে দিলাম যে অবশ্যই আমার Telegram চ্যানেলে আসবেন এবং আমি সেখানে কিন্তু একটা লিস্ট দিয়ে রেখেছি যে কোন কোন কার্ডগুলো আপনারা বেশি প্রফিট পাবেন, কোন কোন কার্ডগুলো আপনারা ওপেন করলে এখান থেকে বেশি প্রফিটটা পাবেন। এবার চলে আসি যারা নতুন এখানে অ্যাকাউন্ট করেছেন তারা কিভাবে এখান থেকে বেশি অল্প সময়ে কিভাবে আপনারা বেশি এখান থেকে প্রফিটটা করতে পারবেন। তো দেখেন এখানে যারা নতুন অ্যাকাউন্ট করেছেন তারা কি করবেন, এখান থেকে প্রতিদিন যে আমাদের ডেইলি সিপারটা দেয় সেই ডেইলি সিপারটা নেবেন প্রথমে। তাহলে আপনারা এখানে প্রথমে কিন্তু 1 মিলিয়নটা আপনারা নিতে পারতেছেন। এবং তারপরে যেটি করবেন এখান থেকে কম্বোটা নেওয়ার ট্রাই করবেন। যদি রেফারও থাকে তাহলে কিন্তু কম্বোটা নেওয়ার ট্রাই করবেন, যেন প্রথম কম্বোটা অবশ্যই আপনারা নেবেন নতুন অ্যাকাউন্ট করে। এবং নতুন অ্যাকাউন্টে যারা এখনই অ্যাকাউন্ট করবেন বা করছেন তারা এখান থেকে কম্বোটা নেওয়ার পরে এই কম্বো কীভাবে নেবেন বা ডেইলি চিপার কীভাবে নেবেন আমার Telegram চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পোস্ট করা হয়, এগুলো কিন্তু ইজিলি আপনি নিতে পারবেন। তো যখন আপনারা এটি নেবেন তখন কি করবেন, এখান থেকে এসে জাস্ট আপনি চেষ্টা করবেন মার্কেটের ভিতরে এসে আপনি প্রথম থেকে শুরু করবেন। যারা একদম নতুন অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু একদম প্রথম থেকে চেষ্টা করবেন প্রতিটা টোকেন লেভেল 10-এর উপরে রাখার। ওকে, লেভেল 10 প্রথমে করবেন। মনে করেন এটি আপনি করলেন, এটা লেভেল 10 করে তারপরেরটা লেভেল 10 করবেন। এভাবে প্রতিটা কার্ড পর্যায়ক্রমে লেভেল 10 করতে করতে আপনি চলে আসবেন। দেখবেন যে আপনার যখন এগুলো করতেছেন লেভেল 10 করে একটা একটা কার্ড ধরতেছেন, তখন কিন্তু অটোমেটিকলি আপনার এখান থেকে প্রফিট পার আওয়ারটা দেখবেন যে 100-150-র উপরে অটোমেটিক চলে যাবে জাস্ট 5 মিলিয়ন খরচ করে। ওকে, তারপরে কিন্তু আপনারা এখান থেকে রেগুলার কিন্তু কম্বোটা নিয়ে বা ডেলি চিপারটা নিয়ে 6 মিলিয়ন করে কয়েন নিয়ে কিন্তু আপনি ইজিলি এখান থেকে প্রতিদিন আপনি এখান থেকে এইগুলা বাড়িয়ে, আমি যেভাবে বললাম যে এই বিষয়গুলো ফোকাস রেখে কোন কোন কার্ডগুলো আমি বাড়াতে বললাম, জাস্ট ওইগুলো ফোকাস রেখে এখান থেকে বাড়ালে আপনার কিন্তু এখান থেকে প্রফিট পার আওয়ারটা 1 মিলিয়ন করতে পারবেন। এখনও যে কয়দিন সময় আছে অবশ্যই কিন্তু এখান থেকে প্রফিট পার আওয়ারটি আপনি 1 মিলিয়ন করতে পারবেন অনায়াসে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং অবশ্যই কিন্তু আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ Telegram চ্যানেলে কিন্তু প্রতিটা বিষয়ের আপডেট কিন্তু আমি শেয়ার করে থাকি। তো অবশ্যই যারা এতক্ষণ ছিলেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।